राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। राधे राधे। जय जय भगवान जगन्नाथ की। দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনদিষ্টা, পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবানকে বিশেষ তিনটি স্থানে দর্শন করার মাধ্যমে আর পুনর্জন্ম হয় না। যখন ঝুলন যাত্রা মহোৎসব হয় তখন ভগবানকে দোলনার উপরে বসিয়ে ঝুলানো হয়। ওই সময় ভগবানকে যে দর্শন করে তাকে আর এই দুঃখময় সংসারে জন্মগ্রহণ করতে হয় না, সে মুক্তি লাভ করে। এবং ভগবানের নৌকা বিহার হয়, ভগবানকে নৌকার উপরে বসিয়ে নৌকা বিহার করানো হয়। আর ওই নৌকা বিহার করানোর সময় যে ভগবানকে একবার দর্শন করতে পারে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। আর হলো এই রথযাত্রার সময় ভগবানকে রথের উপরে যে দর্শন করতে পারে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। ভগবান জগন্নাথ দেব রথে করে বৃন্দাবনে যাবে। বছরে এই একবার পুরীর মন্দির থেকে ভগবান জগন্নাথ বৃন্দাবনে যায়। পুরীর মন্দিরকে বলা হয় অভিন্ন দ্বারকা। আর গুন্ডিচা মন্দির মাসিবাড়ি জগন্নাথ বছরে একবার যে গুন্ডিচা মন্দিরে যায়, ওই গুন্ডিচা মন্দিরকে বলা হয় অভিন্ন বৃন্দাবন। তো দ্বারকা থেকে ভগবান রথে করে বৃন্দাবন যাবে, আর ওই রথের উপরে ভগবানকে যে দর্শন করবে তাকে আর পুনর্জন্ম নিতে হবে না, সে মুক্তি লাভ করবে। ভগবান জগন্নাথ দেব বছরে একবার গুন্ডিচা মন্দিরে যায়। আর ঠিক রথযাত্রার আগের দিন গুন্ডিচা মার্জন হলো রথের ঠিক আগের দিন পুরো মন্দিরকে পরিষ্কার করা হয়। যেহেতু মন্দিরটি এক বছর পর্যন্ত বন্ধ থাকে, জগন্নাথ যখন আসে বছরে একবার, তার আগে খোলা হয় গুন্ডিচা মন্দির। তাই তো রথের আগের দিন গুন্ডিচা মার্জন হয়। দেখুন ভক্তরা গুন্ডিচা মার্জন করছে। ভক্তরা সকলে মিলে বছরে একদিন সুন্দর করে মন্দিরকে ক্লিন করে, ভগবান আসবে তার আগে সবকিছু পরিপাটি করে, সুন্দর করে সাজিয়ে পরিষ্কার করে রাখে। আর একটা আনন্দ মুখর উৎসব। দেখুন ভক্তরা কত আনন্দিত গুন্ডিচা মার্জনে। এটাই হলো ভগবানের সঙ্গে ভক্তের প্রেম। চৈতন্য চরিতামৃতে এই অপরূপ সুন্দর লীলা বর্ণিত রয়েছে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আচরণ করে সকলকে শিক্ষা দিয়েছে। চৈতন্য মহাপ্রভু নিজে গুন্ডিচা মার্জন করেছে, জগন্নাথ মন্দিরকে পরিষ্কার করেছে। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তাও তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে ভগবানের মন্দিরকে পরিষ্কার করতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়। চৈতন্য মহাপ্রভু নিজে 100 ভক্তের কাজ একা করেছে। যে কাজ 100 ভক্ত মিলে করতে পারে না, চৈতন্য মহাপ্রভু নিজে একা সেই সমস্ত কিছু করেছে। আর সকল ভক্তকে উৎসাহ দিয়েছে যে তোমরা সকলে মিলে ভগবানের মন্দিরকে পরিষ্কার করো। ভগবানের মন্দিরকে যত পরিষ্কার করবে ততই তোমাদের হৃদয় পরিষ্কার হবে, কৃষ্ণের প্রতি প্রেম হবে। তাই তো আমরা যদি ভগবানকে ভালোবাসতে চাই, ভগবানকে প্রাপ্ত করতে চাই, তাহলে ভগবানের মন্দিরকে পরিষ্কার করা উচিত আর কৃষ্ণ নাম জপ করা উচিত। ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের যুগধর্ম হলো ভগবানের নাম। ভগবানের এই নাম করার মাধ্যমে আমরা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তো আজকে দেখুন ভক্তরা কত আনন্দে এই গুন্ডিচা মার্জন করছে, এভাবে সুন্দর করে মন্দিরকে সাজিয়ে তুলছে। কেননা কাল হলো ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহা উৎসব। রথে কত আনন্দ, ভগবান জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টেনে টেনে ভগবানকে বৃন্দাবনে নিয়ে যাব। আর ভগবান জগন্নাথ তার কৃপাময় নয়ন দিয়ে সকলকে দর্শন দেয়। ভগবান জগন্নাথ দেবের চোখের পলক নেই, তাই তো সকলকে অপলক নয়নে দর্শন করে। যে ভক্ত কখনো মন্দিরে আসে না, তাকেও ভগবান দর্শন দিয়ে উদ্ধার করে। এরকম দয়ালু ভগবান জগন্নাথ। ভগবান জগন্নাথের কৃপা অপার কৃপা। যেমন স্নানযাত্রা, রথযাত্রা, উল্টো রথযাত্রা, এই সমস্ত ফেস্টিভ্যালে কোনো উপবাস নেই। সকাল থেকেই আমরা প্রসাদ পেয়ে আনন্দময়ভাবে ভগবানের এই রথযাত্রায় আমরা অংশগ্রহণ করতে পারি। ভগবান জগন্নাথ এত দয়ালু, তিনটা কাজ করার মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। একটা হলো ভক্ত সঙ্গে সংকীর্তন, ভক্ত সঙ্গে উচ্চ স্বরে কীর্তন করা, হরে কৃষ্ণ মহামন্ত্র। আর দ্বিতীয় হলো ভক্ত সঙ্গে নৃত্য করা, নেচে নেচে কীর্তন করা। আর তৃতীয় হলো জগন্নাথের মহাপ্রসাদ আস্বাদন করা। শুধুমাত্র এই তিনটা কাজ করার মাধ্যমেই ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। কত দুর্লভ সুযোগ রয়েছে। কলিযুগে হাজার হাজার বছর তপস্যা করার দরকার নেই, ভগবান বিশেষ সুযোগ দিয়েছে। শুধু ভগবানের নাম জপ আর ভগবানের সেবার মাধ্যমে ভগবানকে প্রাপ্তি হওয়া যায়। তো আজ হলো গুন্ডিচা মার্জন। আজকের এই দিনে ভগবান চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরকে মার্জন করেছিল ভক্তদের নিয়ে। চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিয়েছিল, আর সেই পরম্পরা আজও চলছে। কেননা ভগবানের লীলা আর ভগবানের এই মহোৎসব, এই সমস্ত কিছু নিত্য প্রতি বছর হয়। রথযাত্রায় কত আনন্দ, জন্মাষ্টমীতে কত আনন্দ, রাধা অষ্টমীতে কত আনন্দ। ভক্তি মানেই হলো আনন্দময় জীবন উদযাপিত করা। ভক্তি মানেই হলো দুঃখের জীবনকে সমাপ্ত, আনন্দময় জীবন শুরু। ভক্তি মানেই হলো ভগবানের কাছে ফিরে যাওয়ার দুয়ার খুলে যাওয়া।
ভক্তিই হলো দুর্লভ, ভক্তি হলো জীবনের একমাত্র সার। ভগবানকে ভালোবাসাই হলো আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি। আমাদের জীবনের বাকি সব কিছু বৃথা। কৃষ্ণকে প্রাপ্তি করাই জীবনের একমাত্র প্রাপ্তি। কেননা আমাদের কোটি জনম নষ্ট হয়েছে, কৃষ্ণকে আমরা পাইনি। এই জনমটা যেন আমাদের বৃথা না হয়। তাই তো প্রিয় ভক্ত, আনন্দ সহকারে ভগবানের রথযাত্রায় আনন্দ করুন, বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। নামের মাধ্যমে হৃদয় সরল হবে। মনটা ঠিক শিশুদের মতন হওয়া উচিত। একটা ছোট বাচ্চা শিশুর হৃদয়টা কিরকম, কত কোমল, তার মনে কোনো খারাপ কিছু নেই, সরল হৃদয়। তেমনই আমরা যদি সরল হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসি, তাহলে অবশ্যই এই জীবনের শেষে ভগবানকে প্রাপ্ত হওয়া যাবে। তাই তো ভগবান অনেক সুযোগ দিয়েছে। ব্রজের কৃষ্ণ সেই ব্রজ বৃন্দাবনের অপ্রাকৃত প্রেম দান করার জন্য এভাবে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে অকাতরে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে। সেই কৃষ্ণ প্রেম আমাদের গ্রহণ করা উচিত। কিভাবে গ্রহণ করা যাবে? না পাপময় জীবনকে পরিত্যাগ করা, আমিষ আহারের মতন পাপকে পরিত্যাগ করা, অবৈধ সঙ্গকে পরিত্যাগ করা, নেশাদ্রব্য পরিত্যাগ করা, আর দ্রুতক্রিয়া, জুয়া পাশা খেলা পরিত্যাগ করা। এই চারটা কাজ সব থেকে জঘন্যতম পাপ। এই চারটা কাজকে আমাদের পরিত্যাগ করা উচিত। কেননা এই চারটা কাজ যদি আমরা পরিত্যাগ করি, তাহলে আমরা মনুষ্য হতে পারি, ভালো মানুষ হতে পারি। আর ভালো মানুষ হওয়ার পরেই ভক্তির জীবন শুরু হয়। প্রিয় ভক্ত, জগন্নাথ দেবের গুণমহিমা অনন্ত মুখেও বলে কেউ শেষ করতে পারে না। জগন্নাথ দেব হলো রাধারানীর বিরহের মূর্তি। রাধারানী আর গোপিকাদের প্রেমের ভাবে এই জগন্নাথ রূপ ধারণ করেছে ভগবান জগন্নাথ দেব। তাই তো জগন্নাথের করুণা সব থেকে বেশি করুণা। জগন্নাথ দেবের রথযাত্রায় গিয়ে আপনারা আনন্দ লাভ করুন। আপনাদের বাড়ির আশেপাশে যে মন্দির রয়েছে, যেখানে রথযাত্রা হয়, সেখানে গিয়ে রথে অংশগ্রহণ করুন। আর যার ভাগ্য রয়েছে যে পুরী গিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবে পুরীর মন্দিরে, তার ভাগ্যের তো কোনো শেষ নেই। কিন্তু যে পুরী যেতে পারবেন না, সে বাড়ির আশেপাশে যে সমস্ত স্থান রয়েছে ওই স্থানেই রথযাত্রায় গিয়ে ভগবানকে দর্শন করে কীর্তন করুন, নৃত্য করুন, ভগবানের সামনে খুব নৃত্য করুন, কীর্তন করুন। এর মাধ্যমেই ভগবান প্রসন্ন হবে। কেননা কলিযুগে সংকীর্তনের মাধ্যমে খুব শক্তি রয়েছে। অনেক ভক্ত একসঙ্গে মিলে উচ্চ স্বরে যে কীর্তন করা হয়, সেই কীর্তনের অনেক শক্তি শাস্ত্রে বর্ণিত রয়েছে। একসঙ্গে মিলেমিশে সংকীর্তন, আর এই সংকীর্তনের মাধ্যমে ত্রিভুবনকে পবিত্র করা যায়। তাহলে ভেবে দেখুন, ভগবান কৃষ্ণ আর ভগবানের নাম অভিন্ন, কোনো ভেদ নেই। ভগবান স্বয়ং আপনার সামনে এসে প্রকটিত হবে আর ভগবানের নাম জপ করবেন। একই ভগবানের নাম এত শক্তিশালী, শুধুমাত্র নাম জপ করে ভগবানের ধাম প্রাপ্ত হওয়া যায়। নাম জপ করার মাধ্যমে প্রেম প্রাপ্ত হওয়া যায়, যে প্রেম কোটি জন্মেও প্রাপ্ত করা যায় না। মুনি ঋষি যোগীরা কখনো সেই প্রেম প্রাপ্ত হয় না, কিন্তু চৈতন্য মহাপ্রভু সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হরিনাম সংকীর্তন দিয়েছে আমাদেরকে। এই সংকীর্তনের মাধ্যমে আমরা সেই দুর্লভ গোলকেরও প্রেমধন লাভ করতে পারি। আর সেই পন্থা বিভিন্নভাবে প্রভাবিত হয়, যেমন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা, রথের দড়ি ধরে টানা, ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ আস্বাদন করা, কৃষ্ণ নাম জপ করা, ভাগবতম কথা শ্রবণ করা, বৃন্দাবন ধাম দর্শন করা, এই সব কিছু ভক্তির বিভিন্ন অঙ্গ। প্রিয় ভক্ত, ভগবানকে ভালোবেসে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। আপনাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি রথযাত্রায় অনেক আনন্দ লাভ করবেন। আর ভগবান জগন্নাথ দেব আপনাদেরকে দুই নয়ন যুগল দিয়ে সমস্ত কৃপা দান করবে। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রী পুরীধাম কি জয়।